কতটা খাস্তা হয়েছে দেখুন, খালি একদম ভিতর পর্যন্ত বুঝতে পারা যাচ্ছে। সব কচুরিগুলো দেখুন তেলের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। আর দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলে উঠেছে। আর দেখতে যা সুন্দর লাগছে কচুরিগুলো, খেতে কিন্তু এর থেকেও বেশি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনার সাথে শেয়ার করব পেঁয়াজের খাস্তা কচুরি। কোনো রকম বেলে নেওয়ার ঝামেলা নেই, তাছাড়া শুধুমাত্র আটা দিয়ে তৈরি করব, তারপরেও ওই কচুরিগুলো হবে একেবারে মুচমুচে আর খাস্তা, খেতে খুবই ভালো লাগে। অন্যান্য যে সমস্ত কচুরি আমরা খেয়ে থাকি তার তুলনায় কিন্তু এর স্বাদ একেবারে অন্যরকম আর দারুণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকে রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কচুরি করার জন্য প্রথমে আমি আটাটা মেখে নেব। আর অনেকেরই কিন্তু ধারণা আছে যে ময়দা না দিলে হয়তো খাস্তা হয় না, তবে আজকে দেখবেন আমি পুরোপুরি আটা দিয়েই কিন্তু কচুরিটা বানাবো, তারপরেও একেবারে মুচমুচে আর খাস্তা হবে। আর আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে পেঁয়াজের কচুরি খেতে কেমন লাগবে, পুরো রেসিপিটা বলবো যে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর দেখার পর অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটা বাটির মাপ করে নিয়েছি, আপনারা কিন্তু এখানে কম বেশি করে নিতে পারেন। আমি এই বাটির মাপ করে 2 বাটি আটা নিয়ে নেব। আরো 1 বাটি আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কোনো রকম ময়দা মেশাবো না, তবে যদি আপনারা মনে করেন যে হাফ ময়দা আর হাফ আটা দেবেন তাও কিন্তু দিতে পারেন। আটার মধ্যে আমি একটুখানি কাঁচা জোয়ান নিয়ে নিয়েছি, এই জোয়ানটা হাতের মধ্যে একটুখানি ডলে দেবো, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে, খেতে খুবই ভালো লাগে। আর যদি মনে করেন এখানে কালো জিরে দেবেন তাও কিন্তু দিতে পারেন। লবণ দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আর এরকমই একটা বড় চামচের আমি 3 চামচ মতন সাদা তেল প্রথমে দিয়ে দিচ্ছি। যদি লাগে তাহলে পরে আরেকটু দিতে হবে ময়াম করার সময়। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ঘষে ঘষে ময়ামটা করে নিতে হবে। যত ভালোভাবে ময়াম হবে তত কিন্তু কচুরিগুলো খাস্তা হবে। 3 চামচ তেল আমি দিয়েছি, তারপরেও দেখুন ময়ামটা কিন্তু ঠিকঠাক হয়নি, এখনো কিন্তু আটার মধ্যে একটা ঝুরো ঝুরো ভাব রয়েছে। তাই এখানে আমি আরো 3 চামচ মতন তেল দিয়ে দিচ্ছি। এবার এই বাকি 3 চামচ তেল দিয়েও খুব ভালো করে ময়াম করে নিতে হবে। খুব ভালো করে তেলটা দিয়ে আমি ময়াম করে নিয়েছি। আর দেখুন এভাবে মুঠ বাঁধলে কিন্তু একটা মুঠ বাঁধছে। এবার আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটু শক্ত করে আটাটা মাখবো।
অল্প অল্প করে নর্মাল জল দিয়ে আটাটা মাখা হয়ে গেছে আমার। আর দেখুন খুব একটা বেশি শক্ত কিংবা খুব একটা বেশি নরম না, কিন্তু ঠিক এরকম ভাবে মাখতে হবে। খুব বেশি নরম হয়ে গেলে কিন্তু শেপটা দেওয়া যাবে না। যেহেতু আজকে আমি কোনো রকম বেলবো না, বেলা ছাড়াই তৈরি করব, তার জন্য কিন্তু আটাটা একটু ঠিক করেই মাখতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কচুরি পুরটা তৈরি করে নেবো। আর আজকে যেহেতু আমি পেঁয়াজের কচুরি বানাবো, তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে জলে ধুয়ে রেখেছি। এবার এই পেঁয়াজগুলো কেটে নেব। আপনারা যেরকম পরিমাণে কচুরিগুলো বানাবেন সেরকম পরিমাণে পেঁয়াজটা নিয়ে নেবেন। পেঁয়াজগুলোকে একটুখানি পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন আমি পাতলা পাতলা করে ঠিক এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। সব পেঁয়াজগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কচুরি পুরটা তৈরি করে নেব। তবে তার আগে আমি একটা মশলা বানিয়ে নেব। কড়াইয়ের শুকনো খোলায় দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। এখানে আমি বড় চামচের 1 চামচ নিয়ে নিয়েছি। 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ মতন মৌরি নিয়েছি। এগুলোকে একটুখানি শুকনো খোলায় নেড়ে নেব আর তারপরে একটু আধ ভাঙা করে ভেঙে নিতে হবে, মানে পুরোপুরি গুঁড়ো হবে না সেরকম। শুকনো খোলায় গোটা মশলাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু পাল্টায়নি, তবে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঠিক এরকম করে ভেজে নিতে হবে। এবারে মশলাটা তুলে নিচ্ছি আর একদম একটুখানি গোটা গোটা দানা থাকবে সেরকম ভাবে গুঁড়ো করে নেব। মশলাটাকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কচুরির জন্য পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আর আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা সর্ষের তেলও দিতে পারেন। তেলটা গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। এরপর আমি দিয়ে দেবো যে মশলাটা আমি গুঁড়ো করে নিলাম সেই মশলাটা। দেখুন একটু আধ ভাঙা করেই কিন্তু গুঁড়ো করেছি। একটুখানি নেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো আদা বাটা। এতটা মতন আদা বাটা আমি দিচ্ছি, যেরকম পরিমাণে পুরটা তৈরি করবেন সেই রকম পরিমাণে দিতে হবে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। পেঁয়াজটা প্রথমে একটু পরিমাণে বেশি লাগলেও যেহেতু ভাজার পর পেঁয়াজ একটু কমে যায় তার জন্য আমি একটু বেশি দিয়েছি। আর কচুরিও যেহেতু অনেকগুলো বানাবো তার জন্য তো একটু পেঁয়াজ বেশি লাগবেই। এবারে খুব ভালো করে নেড়ে নেড়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের সঙ্গে আমি এখানে প্রথমে লবণটা দিয়ে দেবো, এতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজাও হয়ে যাবে।
পেঁয়াজটাকে নেড়েচেড়ে আমি ভেজে নিয়েছি। আর দেখুন পেঁয়াজটা কিন্তু আগের চাইতে অনেকটা রঙও পাল্টেছে আর কমেও গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে দিয়ে দেবো ছোট চামচের 1 চামচ চিনি। এই চিনিটা কিন্তু নাও দিতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগে। এবারে সব মশলা দিয়ে আরো একবার নেড়ে নেব। পুরটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 5-7 মিনিটের মধ্যেই হয়ে যাবে। খুব ভালো করে পেঁয়াজটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। বাইন্ডিং এর জন্য বেসনটা খুব ভালো কাজ করবে। আর তার সাথে সাথে এখানে আমি একটা বড় আর একটা ছোট সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এটা একটু হাত দিয়ে এইভাবে ভেঙে দেবো। আপনারা কিন্তু চাইলে যে কোনো একটাও দিতে পারেন, হয় বেসন দিতে পারেন নয়তো আলু দিতে পারেন। তবে বেসন দিলে একটা আঠালো ভাব যেমন আসে তেমন কিন্তু খেতেও ভালো হয়। এবারে সবকিছু মিশিয়ে নেব। আলু আর বেসনটাকে দেওয়ার পর আমি খুব সুন্দর করে একটু নেড়ে ভেজে নিয়েছি 2 মিনিট মতন। সবশেষে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু এই পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন বেসন আর আলুটা দেওয়ার পরে কিন্তু একটা আঠালো ভাব এসছে। এইরকম ভাবে যদি পুরটা তৈরি করেন খেতেও খুব ভালো লাগবে, আর তার সাথে সাথে পুরটা দেওয়ার সময়ও কিন্তু কোনো সমস্যা হবে না। এবারে পুরটাকে নামিয়ে নেব আমি। কচুরির পুর তৈরি হয়ে গেছে। এবার আমি কচুরিগুলোকেও তৈরি করে নেব। আর এই কচুরিগুলো তৈরি করার জন্য কিন্তু কোনো রকম বেলাবেলির ঝামেলা নেই, হাত দিয়েই খুব সহজে কিন্তু তৈরি করা যাবে। এদিকে আটা দিয়ে তৈরি ডোটাও কিন্তু রেস্টে রাখা হয়ে গেছে। একবার হাতে করে একটুখানি মেখে নেব। আটাটা কিন্তু একদম ঠিকঠাক মাখা হয়েছে। এইরকম ভাবে যদি আটাটা মাখেন তাহলে দেখবেন কচুরিগুলো হাত দিয়ে তৈরি করতে কোনো সমস্যা হবে না। আর যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু একটু সমস্যা হবে। হাতে একটুখানি সাদা তেল মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে একটুখানি লেচি কেটে নেব। যেরকম সাইজের কচুরিগুলো তৈরি করবেন সেরকম সাইজের কিন্তু লেচিগুলো করে নিতে হবে। যদি একটু বড় বড় করেন তাহলে একটু বড় বড় করবেন, তবে আমি খুব একটা বেশি বড় করব না, তার জন্য একটুখানি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। আর এইরকম ভাবে একটুখানি গোল করে নেব। সব লেচিগুলো আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এবার একটা লেচির মধ্যে আপনাদের পুর ভরে কচুরিটা তৈরি করে দেখাবো যে হাত দিয়ে কত সহজে এই কচুরিগুলো তৈরি করা যায়। তো লেচির যেখানটা অসমান রয়েছে ঠিক সেই জায়গাটা এইভাবে একটু গোল করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। আর নিচের দিকটা যেন একটু মোটা থাকে, নিচের দিকটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, তবে সাইডগুলো এইভাবে একটু পাতলা করে নিতে হবে।
খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এবারে পুরটা রাখার জন্য দেখুন একটা জায়গা তৈরি হয়ে গেছে, এর মাঝখানে আমি পুরটা দিয়ে দেব। এইভাবে হাতে করে একটুখানি গোল করে নিচ্ছি। এই মাঝ বরাবর পুরটা দিয়ে দিলাম। পুরটাকে ভরে দেওয়ার পরে ঠিক এইভাবে চারিদিক দিয়ে একটুখানি চাপ দিয়ে ভেতর দিকে চেপে দিতে হবে, আর আস্তে আস্তে করে মুখটা এক জায়গায় নিতে হবে। এইভাবে মুখটাকে এক জায়গায় নিয়ে খুব ভালো করে আটকে দিতে হবে, কেননা মুখটা যদি ঠিকঠাক করে না আটকায় তাহলে কিন্তু কচুরির ভেতর থেকে পুর বেরিয়ে আসবে ভাজার সময়। এরকম ভাবে আটকে নিতে হবে। আর এই যে এক্সট্রা আটাটা রয়েছে, এই আটাটাকে আমি কেটে নিচ্ছি এইভাবে, তাহলে শেপটা খুব সুন্দর আসবে। আর যদি মনে হয় কাটবেন না তাহলে এর সাথে এইভাবে লাগিয়ে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এবার উল্টে নিলাম, আর হালকা হাতে ওপর দিক থেকে এইভাবে চাপ দিতে হবে, একদম হালকা ভাবে, কোনো রকম বেলাবেলির কোনো দরকার নেই। এইরকম ভাবে হাতে করেই বানিয়ে নিতে পারবেন কচুরিগুলো। আর দেখুন শেপটাও কিন্তু খুবই সুন্দর আসছে। আমি এরকম একটু ছোট ছোট সাইজের করে করছি, যদি মনে হয় আরেকটু বড় করবেন তাহলে আরেকটু বড় করে এইভাবে চাপ দিয়ে বড় করে নিলেই হবে। একটা তৈরি করে নিয়েছি। আর এইরকম ভাবে তৈরি করে নেওয়ার পর যে পাত্রে রাখবেন সেটাতে অবশ্যই একটুখানি তেল মাখিয়ে নেবেন। এইরকম ভাবে বাকিগুলোকেও তৈরি করে নেব। আর দেখুন শেপটা কিন্তু না বেলা ছাড়াও খুব সুন্দর এসেছে। আরো একটা তৈরি হয়ে গেল, দেখুন কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। আর এইরকম ভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। দেখুন অনেকগুলো কিন্তু তৈরি করে নিয়েছি, আর সবগুলো দেখুন দেখে কেউ বলবে না যেগুলো বেলা ছাড়া তৈরি করেছি। সব কচুরিগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে কচুরিগুলোকে আপনাদের ভেজেও দেখাবো, দেখুন কতটা মোটা মোটা হয়েছে। কচুরিগুলো তো সব তৈরি হয়ে গেছে। এবার আমি কচুরিগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো, আর তেলটাকে একদম মিডিয়াম করে গরম করতে হবে। কচুরিগুলো যেহেতু একদম খাস্তা করে ভাজতে হবে, তার জন্য তেলটাকে একটুখানি হালকা গরম করে তারপরে কিন্তু দিতে হবে। তেলটা হালকা গরম হয়েছে, এবার আমি কচুরিগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। প্রথমবারে দেওয়ার কারণে আমি একটু অল্প করেই দিয়েছি, তবে এখানে কিন্তু অনেকগুলো করেই ভাজা যায়। আর কড়াইয়ে যেহেতু একটুখানি জায়গাটা কম, তাই বেশি না দেওয়াই ভালো। এরকমই আস্তে আস্তে তেলে ভাজা হবে, অল্প অল্প আছে। দেখবেন আস্তে আস্তে যখনই ভাজা হয়ে আসবে তখনই ওপর দিকে এভাবে ভেসে উঠবে। এক পিট করে উল্টে দিচ্ছি, দেখুন খুব সুন্দর একটা কালার এসছে, আর হালকা হালকা ওপর থেকে ফুলেও উঠেছে। দেখুন সব কচুরিগুলো দেখুন তেলের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠেছে, আর খুব সুন্দর একটা রঙও এসেছে। এইরকম ভাবে বারবার একটুখানি উল্টে পাল্টে দিতে হবে, যেহেতু একদম হালকা আছে ভাজা হচ্ছে।
সব কচুরিগুলোকে উল্টে পাল্টে আমি একদম খাস্তা করে ভেজে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দর কিন্তু একটা রং এসছে। কচুরিগুলোর কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। আর একটা কচুরিরও কিন্তু পুর বেরিয়ে যায়নি। দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। সমস্ত কচুরিগুলোকে একই রকম ভাবে ভেজে নেব। এই কচুরিগুলো ভাজতে একটু সময় লাগে, তবে একটুখানি হাতে সময় নিয়ে যদি ভাজেন তাহলে কিন্তু একদম খাস্তা হবে। যেহেতু আটার কচুরি সেহেতু একটুখানি সময় তো লাগবেই। আর যারা ভাবছেন যে অল্প সময়ের মধ্যে মুখরোচক কিছু খেতে, তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। অনেক সময় কি হয় দেখবেন, বাড়িতে হয়তো হাতের কাছে সবসময় সবকিছু থাকে না, কিন্তু মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে, তখন কিন্তু এরকম ভাবে একটু বানিয়ে নিতে পারেন, কারণ এতে বেশি কিছু লাগে না। আর তার উপরে আটা যেটা বাড়িতে প্রায় সবার বাড়িতেই থাকে, তো এরকম ভাবে তৈরি করে নেবেন আর খাবেন গরম গরম, খেতেও খুবই ভালো লাগে আর সময়ও কিন্তু খুব কম লাগে। সব কচুরিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলে উঠেছে, দেখেই কিন্তু জিভে জল আসবে। প্রত্যেকটা কচুরি দেখুন কতটা খাস্তা হয়েছে। আর দেখতে যা সুন্দর লাগছে কচুরিগুলো, খেতে কিন্তু এর থেকেও বেশি ভালো লাগবে। দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। ওপর দিক থেকে ফেটে গেছে দেখুন, কিন্তু একটু পুর বেরোয়নি ভেতর থেকে। সব কচুরিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদের দেখাবো যে কচুরিগুলো কেমন খাস্তা হয়েছে। সব কচুরিগুলো দেখুন ভাজার পরে আপনাদের দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। আওয়াজ শুনলেই বুঝতে পারবেন যে কতটা খাস্তা হয়েছে। আর একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভিতর থেকে পুরো ভেঙে চলে আসছে। আর ভিতরটা দেখুন পুরোটা দেখেই বুঝতে পারবেন যে কতটা খাস্তা হয়েছে, একদম পুরে ঠাসা। আর এগুলো দেখুন দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। কতটা খাস্তা হয়েছে দেখুন, খালি একদম ভিতর পর্যন্ত বুঝতে পারা যাচ্ছে। দারুণ লাগছে কিন্তু দেখতে, আর খেতে তো দারুণ লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন তো পেঁয়াজের কচুরি বাড়িতে বানানো কতটা সহজ। মাছ, ডিম, মাংস কোনো কিছুর দরকার পড়বে না। হাতের কাছে থাকা মাত্র কয়েকটা টুকটাক জিনিস দিয়ে কিন্তু এরকম মুখরোচক খাবার তৈরি করে ফেলা যাবে। আর বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে, তাদেরও কিন্তু এরকম ভাবে তৈরি করে খাওয়াতে পারবেন, সকলে খুব খুশি হবে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।